আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব মহান আল্লাহ তাআলার একটা গুণবাচক নাম আল ওয়াসিউ, এই নামের বিশেষ কিছু ফজিলত নিয়ে আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। হ্যাঁ, আমার নাম আর ছবি দেখেই বিভ্রান্ত হওয়া যাবে না। নাম ছবি দেখলে আমি না, প্রত্যেক ভিডিওতে কিন্তু আমি আলাদা আলাদা সাবধান করি, সতর্ক করি। যাই হোক, অনেকে আমার নামে বিভিন্ন পেজ আইডি খুলে ভরে ফেলছে, সাবধান। আল্লাহ তাআলার এই নাম আল ওয়াসিউ অর্থ হচ্ছে, শাব্দিক অর্থ হচ্ছে প্রশস্ত, অর্থাৎ প্রশস্ত রহমত, দয়া, মায়া, করুণার অধিকারী। যে ব্যক্তি আল্লাহ তাআলার এই নামটি অধিক পরিমাণের পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে প্রকাশ্য ও ভিতরগত অমুখাপেক্ষিতা ও বরকত দান করবেন। অমুখাপেক্ষিতা থেকে আল্লাহ পাক তাকে বরকত দান করবেন। কারো কাছে তাকে আর হাত পাততে হবে না, কোনো অভাবের সম্মুখীন হতে হবে না। এই নামটি কোনো ব্যক্তি যদি পাঁচবার একটা ছোট কাগজের মধ্যে ডান উপরে নিচে, মানে এই কাগজটার পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ চারপাশে চারবার আর মধ্যে হচ্ছে একবার, আল্লাহ তাআলার এই নাম আল ওয়াসিউ এটা মিশক জাফরান কালি দিয়ে লিখে রাখে, আল্লাহ পাক তাকে সম্মানিত করেন। এই দোকান থেকে কালি নিয়ে নিতে পারেন 01896426494, অথবা যে কোনো দোকান থেকে ইচ্ছা নিয়ে নিতে পারেন। লিখে নিজের কাজ নিজে করেন, কারো কাছে যাওয়া দরকার নাই। লিখে রাখেন, যাদের সম্মানহানি হচ্ছে, মানহানি হচ্ছে, একসাথে জব করেন, আপনাকে সবাই দাম দেয় না, বন্ধু বান্ধব একসাথে আছেন, আপনাকে কোনো প্রায়োরিটি দেয় না, হ্যাঁ, আপনাকে কোথাও দাওয়াতও দেয় না, ভালো ব্যবহার করে না, ভালো বন্ধু বানাতে পারে না, বন্ধুত্ব সম্পর্ক হলেও টিকে না, তাদের জন্য হচ্ছে এই জিনিসটা। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।